আমরা আছি বর্তমানে এখন যে ziya Udyan যে কবরস্থানটি, আর তার উপর চতুর্পাশটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। আর মূলত এটা ছিল ভিডিওটা। আর উপর থেকে আমি আপনাদের কিছু দৃশ্য দেখাই। এই যে আমি এখন কিন্তু অলরেডি অনেক উপরে দাঁড়িয়ে আছি। আর এখান থেকে যে জিয়া উদ্যানের যে কবরটি, এই যে এখান থেকে দেখাচ্ছে। আর এখানে পর্যাপ্ত পরিমাণে মানুষ কিন্তু অলরেডি এই জিয়া উদ্যানে চলে আসছে কবরটি জিয়ারত করার জন্য। আর তারই সাথে মানুষ দেখছেন আপনি চতুর্পাশে কিন্তু দেখলে বুঝতে পারবেন যে মানুষজনের ভিড়ের যে অবস্থা, আপনাদের যে এখান থেকে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে ভিড়ের যে দৃশ্য।
কি বুলো কিনা।
আমার বড় ভাই কিন্তু অলরেডি চলে আসছে যে জিয়া উদ্যানে যে কবর জিয়ারত করার জন্য। তো মূলত আপনাদেরকে আজকে এসে দেখানোর চেষ্টা করবো যে জিয়া উদ্যানে কিন্তু মানুষজনের যে আসার যে স্কোপ, সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। আর দেখছেন এখানে পর্যাপ্ত পরিমাণ এখানে মানুষ অলরেডি চলে আসছে জিয়াউর রহমানের কবর জিয়ারত করার জন্য। আর আশেপাশে পরিবেশটা দেখলে আপনি বুঝতে পারবেন যে মানুষের যে আসার যে স্কোপ সেটা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে ফাইনালি যাচ্ছি কোথায়? ziya Udyan। তো আসলে আমি আরো দ্বিতীয়বার গেছিলাম, আর সত্যিবার। আর আমার সাথে এই যে আমার বড় ভাই মানিক ভাই সহ আমরা যাচ্ছি আজকে জিয়া উদ্যানে। তো আমরা এখন অলরেডি জিয়া উদ্যানের দিকে রওনা দিচ্ছি। আর আমরা বর্তমানে এখন অটোতে আছি। তো এটা হলো যে জিয়া উদ্যানের যে রোডটা, আর মূলত এখান থেকে হলো যে 10 নম্বর থেকে আপনারা বিজয় সরণি একটা মেট্রো রেল গোড়া থেকে হাতের বাম পাশে যে ziya Udyan। তো আমরা জিয়া উদ্যানের উদ্দেশ্যে অলরেডি রওনা দিচ্ছি আমার বড় ভাই সহ। তো আপনারা আমাদের সাথে থাকুন। Okay, let's go. Zakir ভাই, কি অবস্থা আপনার ভাই? ভালো। তো জাকির ভাই, ভাইয়া দেশের বাড়ি কোন জায়গায়? নোয়াখালী। ভাই কিন্তু একজন রাজনীতিবিদ। আর ভাইয়ের পরিচয় হলো যে, ভাইয়ের পরিচয়টা আপনার জানেন?
আমরা ইলেকট্রিক ডিপার্টমেন্টে আছি।
আমরা ইলেকট্রিক ডিপার্টমেন্টে আসলে আমরা একই সাথে থাকি। তো সেই কারণে আজকে আমরা মূলত যে শহীদ জিয়া উদ্যানে কবর জিয়ারত করার জন্য যাচ্ছি। তো এই যে জিয়া ভাই, অলরেডি আমরা সংসদ ভবনের পাশে দাঁড়িয়ে আছি। আর আমাদের পাশে যে দৃশ্যটা সেটা মূলত হচ্ছে সংসদ ভবন। আর মূলত আমরা যাচ্ছি আজকে শহীদ জিয়াউর রহমান কবর জিয়ারত করার জন্য। আর এটা হলো যে সংসদ ভবনের পাশে অবস্থিত। আর দেখছেন সংসদ ভবনের দৃশ্যগুলা, এই যে ভবনগুলা। আর তারই সাথে এই যে সংসদ ভবন দৃশ্য, আমরা সামনের দিকে যাচ্ছি, যত সামনে দিকে দেখানোর চেষ্টা করবো। তা আজকে মূলত বিষয়টা হলো যে বড় ভাই সহ আসছিলাম শহীদ জিয়াউর রহমানের কবর জিয়ারত করার জন্য। আর তারই সাথে আমাদের বাংলাদেশের যে সংসদ ভবন, সেটি মূলত আপনাদের দেখানোর জন্য, যে বাংলাদেশের সংসদ ভবন। ও মা গো, প্রায় আদরই গেছে।
আর আমার সাথে আমার বড় ভাই জাকির হোসেন বড় ভাই সব আজকে আসলাম সংসদ ভবন এবং জিয়া উদ্যান দেখার জন্য। তো আমরা এই যে মূলত এখন জিয়া উদ্যানে সংসদ ভবনের পাশ দিয়ে যাচ্ছি। এটা মূলত হচ্ছে সংসদ ভবন, আমি আপনাদের ব্যাকগ্রাউন্ডে দেখাচ্ছি। আমরা চলে আসছি যে শহিদ জিয়া উদ্যান কবর জিয়ারত। আর এটার পাশে যে দৃশ্যগুলো দেখছেন, প্রকৃতিটা কতটা সুন্দর সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আর আমার সাথে মূলত আছে আমার বড় ভাই। তো বড় ভাই নিয়ে সব আজকে চলছি যে জিয়া উদ্যান যে কবর জিয়ারত। আর এটা মূলত হচ্ছে যে পার্ক যে আছে জিয়া উদ্যানের যে পাশে দেখছেন, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মানুষ কিন্তু এখানে আসছে শুধু এই যে জিয়ারত করার জন্য অথবা পার্কে। তো আজকে জুমার দিন, আর সেজন্য মূলত আজকে পার্কে এই যে মানুষজন দেখছি যে পার্কের দৃশ্যগুলো। আর এখানে পর্যাপ্ত পরিমাণ মানুষ বিকেলবেলা আড্ডা দিতে আসে। তো মূলত আজকে আমরা আসছি জিয়াউর রহমানের কবর জিয়ারত করার জন্য। তো কি অবস্থা ভাই আপনার?
হ্যাঁ ভালো।
তো আপনি কি ফার্স্ট টাইম আছেন নাকি ভাইয়া?
না, আমি আরো অনেক আসছি।
তাই তো আসলে আমিও আসছিলাম আরো অনেকবারই, চতুর্থবার। তো মূলত এখানে আসছিলাম যেহেতু জুমার দিন।
আসলে সবুজ ঘাসে ভালো লাগে।
আসলে প্রকৃতিটা কতটা সুন্দর দেখছেন বিকালবেলার দৃশ্য, আর তার সাথে মানুষের আসা যাওয়ার দৃশ্য, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এখানে কিন্তু মানুষ ছোট বাচ্চা থেকে শুরু করে পর্যাপ্ত মানুষ কিন্তু এখানে চলে আসছে শুধু জাস্ট জিয়া উদ্যানটা দেখার জন্য। আর সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো আমাদের সাথে থাকুন। আর তারই সাথে এখানে আরো কিছু অংশ দেখাচ্ছি যে বাচ্চাদের স্কেটিং, আর সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমাদের সাথে দেখতে থাকুন। স্টুডিও দেখালাম, আর সেখান থেকে আমরা এখন চলে যাচ্ছি, যেটা মূলত যাচ্ছি আমরা আজকে শহীদ জিয়া উদ্যানে কবর জিয়ারত করার জন্য। আর তার সাথে এখানে আরেকটি মাঠ আপনার দেখালাম, যেখানে ছোট বাচ্চাদের একটা বিড়ালের একটা খেলার একটা মাঠ। আর সেখান থেকে আমরা মূলত এখন চলে যাচ্ছি যে জিয়া উদ্যান সেটা দেখার জন্য। আসলে আজকে যে জুমার দিন, আর সেই জুমার দিন বিকালবেলা মানুষের আড্ডা, আসা যাওয়া এখানে পর্যাপ্ত পরিমাণ। তো মূলত আজকে এই যে আমাদের বড় ভাই তিনি আজকে মূলত এখানে আসার যে উদ্দেশ্যটা, তো সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আসলে জিয়া উদ্যানের যে উদ্যান সেটা আর দেখেন স্কার্টিং, আর সেটা মূলত আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো। আর দৃশ্যটা দেখেন বিকালবেলা দৃশ্য, আর মানুষ কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণ কিন্তু মানুষ চলে আসছে শুধু জিয়া উদ্যান দেখার জন্য। আর তারই সাথে পরিবেশটা আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন যে
আয় ভিতরে আয়।
এটা মূলত যে ziya Udyan, মূলত আমরা অলরেডি ziya উদ্যান চলে আসছি। আর দেখেন এই যে পর্যাপ্ত পরিমাণ আজকে জুমার দিন মানুষজনের আসার যে দৃশ্যটা দেখলেই বুঝতে পারবেন যে এখানে দেখছেন যে মানুষের যে আসার যে স্কোপ, সাথে হয়তো আশেপাশের পরিবেশটা দেখে হয়তো বুঝতে পারবেন যে কি পরিমাণ এখানে চলে আসছে। আসলে মূলত আজকে জুমার দিন, তাই এই জন্য মানুষজনের আসার। কি অবস্থা, কেমন আছো? এই যে এখানে ভালো আছো? তো দেখছেন যে মানুষজনের আসা যাওয়ার স্কেলগুলো, আর সেটা মূলত আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো। আর এই যে আমার বড় ভাই কিন্তু অলরেডি চলে আসছে ziya উদ্যানে যে কবর জিয়ারত করার জন্য। তো মূলত আপনাদেরকে আজকে এসে দেখানোর চেষ্টা করবো যে ziya উদ্যানে কিন্তু মানুষজনের যে আসার যে স্কোপ, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর দেখছেন এখানে পর্যাপ্ত পরিমাণ কিন্তু মানুষ অলরেডি চলে আসছে জিয়াউর রহমানের কবর জিয়ারত করার জন্য। আর আশেপাশে পরিবেশটা দেখে আপনি বুঝতে পারবেন যে মানুষের যে আসার যে স্কোপ, সেটা এই যে আমাদের মানিক ভাই, ভাই আপনার নাম সবসময় ভুলে যায়, ঘটনা কি ভাই?
আমার নাম বলে যাচ্ছে
হ্যাঁ ভাই, আপনার নাম কি? ziya জাকির হোসেন।
জাকের হোসেন।
এই যে আমাদের বড় ভাই জাকির ভাই, হ্যাঁ তো জাকির ভাইয়ের উদ্দেশ্যে আজকে মূলত এই যে ziya Udyan আসার, আর সেটাই মূলত দেখছেন যে ziya উদ্যানটা মানুষের আসা যাওয়া জিয়ারত করার জন্য আর সেটা জিয়ারত করার জন্য মানুষজন দেখছেন এখানে আসছে
রাতে
জিয়ারত করার জন্য।
বলে নাই আর খেয়াল করে
আশেপাশে পরিবেশটা দেখছেন দেখলে আপনারা বুঝতে পারবেন যে মানুষজন যে বিকালবেলায় কিন্তু শুধু জিয়াউর রহমানের যে কবর জিয়ারত করার জন্য। আর আমি আপনাদেরকে চতুর্পাশটা ঘুরে দেখাচ্ছি। দেখছেন যে জিয়াউর রহমানের কবর জিয়ারত করার জন্য। আপনাদেরকে চতুর্পাশটা ঘুরে দেখাচ্ছি। আর এই যে আমার সাথে আমার যে বড় ভাই জাকির ভাই, জাকির ভাই অলরেডি এখানে চলে গেছে। আর আশেপাশের বিষয়গুলো আমি আপনাদেরকে চতুর্পাশটা ঘুরে দেখাচ্ছি। আসলে ziya উদ্যানে এসে মানুষের যে আজকে জুমার দিনে দেখছেন যে পর্যাপ্ত পরিমাণ মানুষ কিন্তু এখানে ফ্যামিলি নিয়ে সবাই নিয়ে চলে আসছে শুধু উদ্যানটা দেখার জন্য।
ওই করে না, ব্যথা পাবেন।
আর চতুর্পাশে দেখছেন মানুষ ভিড় আড্ডা। আর সেখান থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আসলে বিকালবেলার দৃশ্য এখানে কতটা সৌন্দর্য, হয়তো বা আপনারা যারা বুঝছেন তারা হয়তো বুঝতে পারবেন যে বিকালবেলার দৃশ্যটা কতটা সুন্দর। আর তারই সাথে আমি আপনাদেরকে চতুর্পাশটা ঘুরে দেখাচ্ছি যে বিকালবেলা যে দৃশ্যগুলো সেগুলো আপনাদের তো আজ উপর থেকে আজকে দৃশ্য আপনাদের দেখায়, তো আপনারা আমাদের সাথে থাকুন। এই যে আমাদের জাকির ভাই অলরেডি ওই দিক দিয়ে চলে গেছে। এটা হলো যে উপর থেকে এই যে দেখছেন জিয়া উদ্যানের যে কবরস্থানটি, সেটা উপর থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর দেখছেন উপর থেকে দৃশ্যগুলো, আসলে মানুষজনের দেখছেন ভিতরে আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। বিকালবেলা দৃশ্য। জাকির ভাই হ্যালো, কি অবস্থা ভাই? আপনি কি কি তুলতে ছবি তুলতেছেন?
হ্যাঁ ভালো। এই তো ছবি উঠাইতেছি, ছবি দেখো না ভাই, কি ছবি তোলেন?
এই যে জাকির ভাই অলরেডি চলে আসছে।
ছবি উঠাইতেছি।
এই যে জিয়া উদ্যান ছবি তুলতেছে।
এটার মতো
আমরা আছি বর্তমানে এখন যে জিয়া উদ্যান যে কবরস্থানটি, আর তার উপর চতুর্পাশটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। আর মূলত এটা ছিল ভিডিওটা। আর উপর থেকে আমি আপনাদের কিছু দৃশ্য দেখাই। এই যে আমি এখন কিন্তু অলরেডি অনেক উপর দাঁড়িয়ে আছি। আর এখান থেকে যে জিয়া উদ্যানের যে কবরটি, এই যে এখান থেকে দেখাচ্ছে। আর এখানে পর্যাপ্ত পরিমাণ মানুষ কিন্তু অলরেডি এই জিয়া উদ্যানে চলে আসছে কবরটি জিয়ারত করার জন্য। আর তারই সাথে মানুষ দেখছেন আপনি চতুর্পাশে কিন্তু দেখলে আমরা বুঝতে পারবেন যে মানুষজনের ভিড়ের যে অবস্থা, এই যে এখান থেকে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে ভিতরের যে দৃশ্য।
কি গুলো কিনা
যে দৃশ্যগুলো আপনাদের এই ছিল জিয়া উদ্যানের দৃশ্য। যদি আপনাদের অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। জাকির ভাই কি খাচ্ছেন আপনি ভাইয়া?
মুড়ি খাচ্ছি, মুড়ি।
লালমরিচ তাই? আসলে এই যে জিয়া উদ্যান এসে আমার ভাই ঝালমুড়ি খাচ্ছে। এই যে দেখেন, ফাইনালি জিয়া উদ্যান থেকে চলে যাচ্ছি। আর যেহেতু আজকে মূলত আমরা যে জিয়া উদ্যানে যে জিয়ারত করতে আসছিলাম আমাদের জাকির ভাই সহ, তো মূলত আজকে আপনাদেরকে দেখালাম যে জিয়া উদ্যানের যে দৃশ্য। তো সেখান থেকে মূলত আজকে আপনাদের যে ভিডিওটা, এই ভিডিওটা আজকে মূলত ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর মূলত আমরা এখন যে জিয়া উদ্যান থেকে এখান থেকে চলে যাচ্ছি, যেহেতু বিকালবেলা সন্ধ্যা হয়ে গেছে। আর দেখেন মানুষের এত পরিমাণ যে মানুষ এখানে আসছে শুধু জিয়া উদ্যান কবর জিয়ারত করার জন্য। আর সেকেন্ড কথা হলো যে আজকে জুমার দিন, সেজন্য পর্যাপ্ত পরিমাণ মানুষ কিন্তু অলরেডি ঘোরার জন্য আসছে। আর সেটা আপনারা দর্শকের আসার উপস্থিতি দেখে হয়তো বা বুঝতে পারছেন যে কি পরিমাণ মানুষ এখানে আসছে শুধু এই যে জিয়া উদ্যানটি দেখার জন্য আর তার সাথে উপভোগ করার জন্য। আর সেখান থেকে মূলত আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এই ছিল জিয়া উদ্যানে। ভাই আপনার কাছে কেমন লাগছে আজকে জিয়া উদ্যানে এসে?
যে সময় আগের তুলনায় অনেক ভালো লাগছে আজকে।
পড়তে আমিও আরেকবার আসছিলাম, এত মানুষ হয় নাই। তো আজকে মূলত আসার যে মানুষের নিয়ে দেখতেছি যে এত পরিমাণ ভিড় জমছে, তার কারণটা কি?
হাজার হাজার মানুষ শুক্রবার তো এখন তো, আর আগে তো এইভাবে আসতে পাইতো না বা একটা ইয়ে ছিল, এখন পরিবেশ ওয়েদার টয়েদার ঠিক আছে, ঠান্ডা হাওয়া তো এই জন্য মানুষ।
আসলে আজকে জুমার দিন, সে কারণে মানুষের আসা যাওয়ার উপস্থিতি অনেক বেশি। আর সে কারণে আসলে আজকে জুমার দিন, সে কারণে মানুষের উপস্থিতি অনেক বেশি। আর সেখান থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো আসলে এই যে একটি ব্রিজ, ঝুলন্ত একটি ব্রিজ, আপনারা কম বেশি সবাই দেখে থাকছেন যে ব্রিজ থেকে, আর সেই ব্রিজ থেকে এই যে আবার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা সেই ব্রিজটি। আর এটা ছিল মূলত যে ziya Udyan যে মেইন যে রোড ব্রিজটা, রোডটা, সেখান থেকে ব্রিজটা, আর সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর এই ছিল আমাদের আজকের মতো। তো ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন, আর পরবর্তী ব্লগের জন্য অবশ্যই কমেন্ট করে রাখবেন। এই ছিল যে ব্রিজের দৃশ্য, আর সেখান থেকে আমরা অলরেডি চলে যাচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।